প্রায়ই আমাদের রোগীরা যখন হার্ট অ্যাটাক করে হাসপাতালে ভর্তি হন কিংবা চেম্বারে আসেন, তাদের একটা কমন প্রশ্ন থাকে, স্যার আমার হার্ট অ্যাটাক কেন হলো? এক কথায় এটার কোনো উত্তর নাই। একজন মানুষের হার্ট অ্যাটাক কেন হয় এটা এক বাক্যে উত্তর দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ এর অনেকগুলো ঝুঁকি থাকে, অনেকগুলো ঝুঁকি। এই ঝুঁকিগুলো অনেক অল্প বয়স থেকেই তৈরি হতে পারে, পরিবারে থাকতে পারে, পারিবারিক পরিবেশ, কারণ নিজের জীবন আচার, এসব বিষয় চিন্তা করে আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকিগুলোকে সাধারণত দুইটা ভাগে ভাগ করা হয়, মোটা দাগে দুইটা ভাগ। একটা ভাগে আছে এমন কিছু ঝুঁকি যেগুলোকে আমরা কখনো পরিবর্তন করতে পারবো না, এগুলোকে আমরা বলি non modifiable risk factor for coronary artery disease. Heart অ্যাটাকের জন্য এমন কিছু ঝুঁকি যেগুলোকে কোনোদিন আপনি আমি পরিবর্তন করতে পারবো না। যেমন আমরা পুরুষ হয়ে জন্মিয়েছি, মহিলাদের চেয়ে পুরুষদের হার্ট অ্যাটাকের ঝুঁকিটা বেশি। আরেকটা বিষয় হলো বয়স। আমাদের বয়স যত বাড়তে থাকে হার্ট অ্যাটাকের ঝুঁকি তত বাড়তে থাকে। এটাকে আমরা কোনোদিন পিছিয়ে আনতে পারবো না, থামিয়ে দিতে পারবো না। আরেকটা ঝুঁকি হলো যদি পরিবারে হার্ট অ্যাটাকে বাবা কিংবা মায়ের মারা যাওয়ার কোনো হিস্ট্রি থাকে। সেটা কীরকম? যদি বাবা 55 বছর বয়স কিংবা তার আগে মারা যান হার্ট অ্যাটাকের কারণে, কিংবা যদি মা 65 বছর কিংবা তার আগে হার্ট অ্যাটাকের কারণে মারা যান, তাহলে এই বাবা মায়ের যে সন্তানরা থাকবেন তাদের জন্য ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ, অর্থাৎ তার পরিবারে হার্ট অ্যাটাকের একটা হিস্ট্রি আছে যেটা তার হার্ট অ্যাটাকের ঝুঁকিটা বাড়িয়ে দেয়। কিন্তু এই বিষয়টা যদি এমন হয় যে বাবা মারা গিয়েছেন হার্ট অ্যাটাকে কিন্তু 60 বছর বয়সে, কিংবা মা মারা গেলেন হার্ট অ্যাটাকে 70 বছর বয়সে বা 75 বছর বয়সে, তাহলে এটাকে হার্ট অ্যাটাকের ফ্যামিলি হিস্ট্রিতে পজিটিভ ধরা হবে না, বা এটা এই পরিবারের সন্তানদের জন্য হার্ট অ্যাটাকের কোনো ঝুঁকি তৈরি করে না। আর কিছু ঝুঁকি আছে মোটা দাগে, যেই ঝুঁকিগুলোকে আমরা বলতে পারি যে মডিফায়াবল, অর্থাৎ এদেরকে যদি আমরা মডিফাই করতে পারি, এদেরকে যদি পরিবর্তন করতে পারি, তাহলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমিয়ে আনা যায়। এর মধ্যে প্রথমেই আসে স্মোকিং, কারেন্ট স্মোকিং। যিনি এই মুহূর্তে বিড়ি সিগারেট খাচ্ছেন কিংবা তামাক পাতা থেকে তৈরি হয় এই ধরনের কোনো জিনিস খাচ্ছেন, সেবন করছেন, তামাকজাত দ্রব্যাদি সেবন করছেন, তার জন্য ঝুঁকিটা অনেক বেশি।
আমাদের খাদ্যাভ্যাসে পরিবর্তন করা। অতিরিক্ত চর্বি জাতীয় খাবার খাবেন না। অনেকে বলে, স্যার গরুর গোস্ত কি খাওয়া যাবে? গরুর গোস্ত কিভাবে খাবো? হ্যাঁ, অতিরিক্ত চর্বি জাতীয় খাবার খাবেন না, তার অর্থ বিষয়টা এমন না যে আপনি একেবারে গরু খাসি জীবন থেকে হারাম করে দেবেন, সেটা না। যখন আপনি গরু বা খাসির গোস্ত রান্না করবেন, আপনি খেয়াল করবেন যে অতিরিক্ত চর্বি যেন আপনার খাবারে না থাকে। আপনি চর্বিটা গোস্তটা প্রসেস করবার সময় একেবারে এই চর্বিটা বেছে বেছে বাদ দিয়ে দেন। হ্যাঁ, বিষয়টা হয়তো বা এমন হবে যে একটু অত বেশি টেস্টি হবে না, কিন্তু বিষয়টা স্বাস্থ্যকর হবে। আপনার এই গরু বা খাসির গোস্তটা স্বাস্থ্যকর হবে। খেয়াল করবেন যে আমরা যখন গরম গরম খাই তখন এখানে যে চর্বিটা থাকে এটা আর টের পাওয়া যায় না। আপনি খাবারটা ফ্রিজে 1 ঘন্টা রেখে দেন, এরপরে বাটিটা বের করলে দেখবেন যে কি পরিমাণ চর্বি আপনার রান্নায় রয়ে গেছে। যখন গরু বা খাসির গোস্ত রান্না করবেন তখন আপনার কাজ হলো দেখে শুনে একটু বেছে বেছে চর্বিটা বাদ দিয়ে দেয়া। তারপরে যদি আপনি গরু বা খাসির গোস্ত রান্না করেন, এটা আপনি খান, সমস্যা নেই। কিন্তু একটু ভালো স্বাদের আশায় আমরা অনেক সময় যেটা করি, চর্বি শুদ্ধ রান্না করে ফেললাম, পেট পুড়ে খেলাম। আলটিমেটলি যেটা হলো যে এই চর্বিটা আপনার আমাদের রক্তনালীতেই জমতে থাকবে এবং আস্তে আস্তে এই অভ্যাস যতদিন চলতে থাকবে আস্তে আস্তে দেখবেন দীর্ঘ সময় ধরে এই অতিরিক্ত চর্বিটা আমাদের রক্তনালীতে জমে জমে হার্ট অ্যাটাকের জন্য আমাদেরকে তৈরি করতে থাকবে। এটা কবে থেকে শুরু হয়? অনেকেরই চিন্তা, স্যার আমি তো অনেক আগে থেকেই খাই বা আমি তো আমার পরিবার তো সবাই খায়। আসলে এটা কবে থেকে শুরু হয়, যেটা আমরা বলি যে অ্যাথারোস্ক্লেরোসিস, এই অ্যাথারোস্ক্লেরোসিস আসলে কবে থেকে শুরু হয়, কবে ঘটে, কিভাবে ঘটে? এটার জন্য 1985 সালে সারা ওয়ার্ল্ডের প্রায় 3000 লোকের উপরে, যাদের বয়স ছিল 17 থেকে 15 থেকে 34 বছর, 14টা সেন্টারে নিয়ে একটা স্টাডি করা হয়েছিল। স্টাডিটার নাম ছিল PIDAE study, pathobiological determinants of atherosclerosis in the youth, PIDAE. এই পিডে স্টাডিতে দেখা গেল যে আসলে শৈশবকাল থেকেই এই অ্যাথেরোস্ক্লেরোসিসের প্রসেসটা শুরু হয় এবং শৈশবকালে এটা মূলত আমাদের যে মহাধমনী অ্যাওর্টা আছে, এই অ্যাওর্টাতে জমতে শুরু করে। কৈশোরে এসে এই রক্ত জমার কাজটা শুরু হয় আমাদের করোনারি আর্টারিতে। হার্টের যে আর্টারিগুলো থাকে, এই হার্টের আর্টারিতে চর্বি জমতে শুরু করে এবং আমাদের বয়স যখন 20 থেকে 29 বছর, তখন দেখা গিয়েছে যে অধিকাংশ মানুষের হার্টের হৃৎপিণ্ডের রক্তনালীতে এই চর্বি জমতে শুরু করেছে এবং এটা যত বয়স বাড়তে থাকে তত প্রথমেই জীবনের প্রথম 10 বছরের মধ্যেই এই হৃৎপিণ্ডের মহাধমনীতে, যেটাকে আমরা বলি অ্যাওর্টা, এর পরবর্তীতে এসে পরের 10 বছরে অর্থাৎ 20 বছরের মধ্যেই এটা হৃৎপিণ্ডের রক্তনালীতে, যেটাকে আমরা বলি করোনারি আর্টারিজ, এবং এর পরবর্তী 10 বছরে দেখা যায় যে আমাদের মস্তিষ্কের রক্তনালীগুলোতে তৃতীয় এবং চতুর্থ দশকে মস্তিষ্কের রক্তনালীগুলোতেও এই চর্বি জমতে শুরু করে, অ্যাথেরোস্ক্লেরোটিক প্রসেসটা শুরু হয়ে যায়। সেজন্য আমরা যখন চিন্তা করি যে আসলে কত বয়সে, এটা আর্লি এজে, অনেক অল্প বয়সে, শৈশবকাল থেকে এই ঘটনাটা ঘটতে শুরু করে। তাহলে কি করতে হবে? এই জন্য বিজ্ঞানীরা বলছেন যে অতিরিক্ত চর্বি জাতীয় খাবার খাওয়ার কারণে যে হার্ট অ্যাটাক হয়, এই হার্ট অ্যাটাক হলে শুধু চিকিৎসা করাটাই মূল কথা না। আপনি যদি আপনার হৃদরোগ, আপনার হার্ট অ্যাটাক যদি প্রিভেন্ট করতে চান, প্রতিরোধ করতে চান, তাহলে খুব অল্প বয়স থেকে আপনাকে সচেতন হতে হবে। আপনার খাদ্যাভ্যাসে পরিবর্তন নিয়ে আসতে হবে। অতিরিক্ত চর্বি জাতীয় খাবার খাবেন না। আমাদের শরীরে যতটুকুন কোলেস্টেরলের প্রয়োজন হয়, আমাদের শরীর নিজেই সেটা তৈরি করতে পারে। তাহলে এর বাইরে, আমাদের শরীরের প্রয়োজনের বাইরে যা কিছু খাবেন, এটা ক্ষতি ছাড়া আর মঙ্গল কিছু করে না। এরপরে আমাদের খাদ্যাভ্যাসের সাথে সাথে আর একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো জীবনের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি। অনেক মানুষ আছেন যারা প্রচণ্ড রকম প্রতিযোগিতামূলক জীবনযাপন করেন, যাদের সারাক্ষণ চিন্তা থাকে আমি ওর থেকে এগিয়ে থাকলাম কিনা, আমি একটা গাড়ি, ভালো গাড়ি প্রতিবেশীর চেয়ে এগিয়ে থাকলাম কিনা, আমার বাড়িটা তার চেয়ে ভালো কিনা। এই ধরনের লোকগুলিকে, এই ধরনের পার্সোনালিটিগুলিকে আমরা বলি টাইপ এ পার্সোনালিটি। এই টাইপ এ পার্সোনালিটি সারাক্ষণ সুপিরিয়রিটি কমপ্লেক্সে ভোগে। সারাক্ষণই তার চিন্তা হলো যে আমারটা ভালো হলো কিনা, আমি ভালো থাকলাম কিনা, কিভাবে ভালো থাকছি সেটা তাদের চিন্তা না, কিন্তু ভালো থাকলাম কিনা। কেন আপনাকে সবসময় ভালো থাকতেই হবে কেন? পৃথিবীর প্রত্যেকটা মানুষ তো সবসময়ের জন্য সব কিছুতে ভালো থাকে না। আপনার এই পার্সোনালিটিকে চেঞ্জ করেন, আপনার এই দৃষ্টিভঙ্গিটা, জীবনের প্রতি এই দৃষ্টিভঙ্গিটা বদলিয়ে নেন, দেখবেন অনেক সুস্থ থাকবেন। সুক্রিয়াপূর্ণ জীবন দৃষ্টি নিজের মধ্যে ডেভেলপ করেন। যা কিছু হোক না কেন, each and every step of the way সে আলহামদুলিল্লাহ। যে অবস্থাতেই থাকুন আপনি বলুন শুকর আলহামদুলিল্লাহ। একজন মানুষ যখন আপনাকে জিজ্ঞেস করবে ভাই কেমন আছেন, কিংবা প্রাত্যহিক জীবনে প্রতিনিয়ত দৈনন্দিন জীবনে আমরা যখন একজন আরেকজনের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, সালাম বা কুশলাদের বিনিময়ে যখন কেউ আপনাকে জিজ্ঞেস করেন যে ভাই কেমন আছেন, আপনি বলুন না শুক্র আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। দিনে যদি আপনার 20 জন মানুষের সঙ্গে দেখা হয় দেখবেন, এবং 20 জন মানুষের জিজ্ঞাসার জবাবে আপনি যদি বলতে পারেন আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, প্রাকৃতিক নিয়মে মহান স্রষ্টার অনুগ্রহেই আপনি ভালো থাকতে শুরু করবেন। এটাই আমাদের সুস্থতার একটা চাবিকাঠি। এরপর অনেকেই আবারও চিন্তা থাকে, স্যার আমি তো চর্বি খাই না, তাহলে আমার হার্ট অ্যাটাক কেন হলো? আগেই বলেছি যে একটা মানুষের হার্ট অ্যাটাক হওয়ার জন্য যে সমস্ত ঝুঁকি থাকে, এই ঝুঁকিগুলো আপনার ভিতরে যত বেশি থাকবে আপনার হার্ট অ্যাটাকের সম্ভাবনা তত বেশি। প্রথমে বললাম স্মোকিং, বিড়ি সিগারেট ছেড়ে দিন। আপনি সুস্থ, বিজ্ঞানসম্মত, স্বাস্থ্যসম্মত খাবার খাওয়ার অভ্যাস করুন। আপনার জীবন দৃষ্টিতে পরিবর্তন আনুন, অ্যাক্টিভ থাকুন, শরীরটাকে সচল রাখুন। একতলা দোতলা উঠবার জন্য লিফট ব্যবহার না করে আপনি সিঁড়ি ভেঙে ওঠার অভ্যাস করুন, তাহলে শরীরটা সচল থাকবে। শারীরিকভাবে সচল থাকুন, অ্যাক্টিভ লাইফ লিড করুন। অকর্মণ্য জীবন যত বেশি লিড করবেন তত বেশি আপনার শরীরটা রোগগ্রস্ত হবে। এই জন্য মাঝে মাঝে আমরা কথায় কথায়, বিশেষ করে অনেক সময় আমরা বলি যে আপনি যত বেশি আরামপ্রিয় হবেন তত ব্যায়াম আপনার ভিতরে ঢুকে যাবে, কিন্তু আপনি যত ব্যস্ত জীবনযাপন করবেন তত সুস্থ থাকবেন। আরামে ব্যায়াম বাড়বে, ব্যস্ততায় সুস্থতা বাড়বে। এর পরবর্তীতে আরও কিছু কথাবার্তা, আপনার শরীরে কোলেস্ট্রলের পরিমাণ কেমন, আপনার যেটা আমরা বলি যে আমাদের ভাষায় বলি যে লিপিড প্রোফাইল, এই লিপিড প্রোফাইলটা চেক করুন। আপনার কোলেস্ট্রল, ব্যাড কোলেস্ট্রল কেমন আছে সেটা যদি বেশি থাকে নিয়ন্ত্রণ করুন। আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার উচ্চ রক্তচাপ আছে কিনা, হাইপারটেনশন আছে কিনা। যদি হাইপারটেনশন থাকে আপনি অবশ্যই এটাকে নিয়ন্ত্রণে রাখবেন। আপনার হাইপারটেনশন যদি নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয় আপনি হার্ট অ্যাটাকের একটা ঝুঁকিকে কমিয়ে দিলেন। আপনার যদি ডায়াবেটিস থাকে আপনি ডায়াবেটিসকে কন্ট্রোল রাখুন। হাইপারটেনশন এবং ডায়াবেটিস, আমি রোগীদেরকে প্রায়ই বলি যে এই দুটো আসলে আপনার যাবজ্জীবন কারাদণ্ডের মতো, পাগলা ঘোড়ার মতো। আপনি এগুলো নিয়ন্ত্রণ করবেন, নিয়ন্ত্রণ থাকবে। যেই মুহূর্তে ছেড়ে দেবেন এরা আবার ছুটে পালাবে, এরা আবার উপরের দিকে উঠতে থাকবে। এই জন্য আপনার ডায়াবেটিস কন্ট্রোল রাখুন, আপনার হাইপারটেনশনকে কন্ট্রোল রাখুন, উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখুন। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো ওজন, শরীরের অতিরিক্ত ওজন, মেদস্থূলতা এবং শরীরের বেশি ওজন হয়ে যাওয়া। ওজন যদি আপনি নিয়ন্ত্রণে রাখতে পারেন, মেদস্থূলতাকে নিয়ন্ত্রণে রাখুন, ওবেসিটিকে কন্ট্রোল করুন, আপনি সুস্থ থাকবেন। একটা পরীক্ষা দেখা যাচ্ছে যে প্রতি 1 কেজি ওজন যদি কমানো সম্ভব হয় তাহলে গড়ে আমাদের ব্লাড প্রেশার কমানো যায় সিস্টোলিক এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশারে 1 মিলিমিটার করে। অর্থাৎ আপনার ওজন যদি 80 কেজি হয়, আপনি যদি এখান থেকে 10 কেজি ওজন কমাতে পারেন, তার অর্থ হলো আপনার উচ্চ রক্তচাপ থেকে 10 মিলিমিটার মার্কারি ব্লাড প্রেশার আপনি কমিয়ে আনতে পারেন ওষুধ ছাড়া। এটা খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য সহজভাবে যদি বলি, আপনি সুস্থ থাকবেন কি করে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাবেন কি করে? তিনটা ঝুঁকি আমরা কখনো কমাতে পারবো না বলেছি, যেটাকে আমরা বলি নন মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর। আপনার বয়স, আপনার লিঙ্গ, পুরুষরা বেশি ঝুঁকিতে থাকেন মহিলাদের তুলনায়, এটা হলো ফ্যামিলি হিস্ট্রি। এর বাইরে যা কিছু ঝুঁকি আছে, স্মোকিং ছেড়ে দিন, আপনার হাই ব্লাড প্রেশার এটাকে নিয়ন্ত্রণ করুন, আপনার ওজন বেশি, ওজন কমিয়ে ফেলুন, আপনার ডায়াবেটিস আছে, এটাকে কন্ট্রোলে রাখুন। আপনি একটু পরিশ্রম করতে চান না, নো, পরিশ্রমী হন, একটা কর্মক্ষম জীবনযাপন করুন। খাবারের বিজ্ঞানসম্মত স্বাস্থ্যসম্মত খাবার খাবেন। প্রতিদিন আপনার খাবারের মধ্যে কমসে কম 3 থেকে 4 বার 5 বার আপনি ফলমূল খান, তাজা ফলমূল খাবেন। এটা আপনার হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করবে, আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। আর একই সাথে অযথা দুশ্চিন্তা করবে না। দুশ্চিন্তা কোনোদিন কোনো সমস্যার সমাধান নিয়ে আসে না। দুশ্চিন্তা শুধুমাত্র একটা সমস্যাকে সংকটে রূপান্তরিত করে। এই জন্য দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করুন। স্ট্রেস, এই স্ট্রেস হতে পারে আপনার ফিজিক্যাল স্ট্রেস, হতে পারে মেন্টাল স্ট্রেস, সোশ্যাল স্ট্রেস, যে কোনোভাবেই এই দুশ্চিন্তার মুক্ত থাকার চেষ্টা করুন। দেখবেন আপনি অনেক সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারবেন। Thank you.